চলে আসলাম ওয়াক করে। আর আজকে জানো অন্য দিনের মানে তুলনায় এখন দুদিন ধরে দেখতেছি ওয়েদারটা বেশ সকালে ভালো। তো এখন বাজে সকাল 7টা। আজকে দেরি করে গিয়েছি, মানে ঘুমটা ভাঙেনি সেই জন্য। আজকে প্রায় 6টা 10-এ আমি মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম। তো এখন 7টা বাজে, কিন্তু এখনও দেখো আকাশ পুরো মেঘলা মেঘলা, আর রোদ্রুও নাই এখন পর্যন্ত। বেশ ভালো লাগে জানো এখন সকালে হাঁটতে, নাহলে কিন্তু সেই 5টাতে একদম রোদ্রু চকচক চকচক করে, সেরকম নেই। তো চলে আসছি। আর কালকে তো সব কিচেন আমি পরিষ্কার করে রেখেছিলাম, কিচেন পুরো পরিষ্কার টরিষ্কার করে আমি কালকে ঘুমিয়েছিলাম, সেই জন্য কিচেনের কাজ আর কিচ্ছু নেই। এই যে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে এদিকে সব কিছু মানে গুছিয়ে থুয়ে গিয়েছিলাম, মানে রাত্রে ঘুমিয়েছিলাম। তা এখন তোমাদের ভাই আমার জন্য হয়তো গরম জল করে রেখে দিয়েছে, গরম জল তো থাকবে না, কারণ সসপ্যানে করেছে আমার জন্য। তো এখন একটু গরম জল খাবো, গরম জল খেয়ে তারপরে চা একটু খেয়ে আর সব কাজ করতে হবে। আজকে বৃহস্পতিবার, পূজাও দিতে হবে, সব কাজ রয়েছে। তো আগে আমি গরম জলটা খেয়ে নিই, তারপর আবারও তোমাদের পাশে আসছি। তো তাহলে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে চলো গরম জলটা খেয়ে, চাটা খেয়ে সুস্থ হয়ে নিয়ে একদম ঘুমটা ভাঙুক, তারপর কাজে লেগে যাব।
তাহলে চলো বন্ধুরা, একটু গরম জল খেয়ে নিই। আর দাদা ভাই আমার জন্য গরম জল রেখে গিয়েছে, রাখলে তো জানোই ঠান্ডা হয়ে গিয়েছে, তাই একটু গরম করে নিলাম। আর কাপড়টা চেঞ্জ করে আগে চাটা খেয়ে নিই। এত সকালে উঠেছি তো এখনও জানো ঘুমের ভাব রয়েছে আমার মধ্যে। তো কালকে তোমার দাদা ভাই নিয়ে আসছিল স্লাইস। আমরা কিন্তু অনেক দিন হয়েছে জানো স্লাইস খাই না। আগে কিন্তু আমরা অনেক স্লাইস খাওয়া হতো, এখন যে একদমই কম স্লাইস খাওয়া। যাই হোক, স্লাইস আর চা দিয়ে খেয়ে চলে আসছি ঠাকুরের বাসন মাজার জন্য। তো তোমাদেরকে বললামই আজকে বৃহস্পতিবার, ঠাকুরের ঘর সব নামিয়ে নিয়েছি, ভালো করে তেঁতুল দিয়ে বাসনগুলো পরিষ্কার করে মেজে নিয়েছি।
তাহলে চলো বন্ধুরা, আজকে পূজা টুজা তোমাদেরকে কিচ্ছুই শেয়ার করিনি, কারণ এই বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগতেছে না। সে তোমাদেরকে বলেছিলাম না নাইটি আমি সেলাইতে দিয়েছিলাম, তো সেই নাইটিগুলো না নিয়ে আসি গিয়ে, জানো একদম নাইটি নেই আমার ঘরে পরার জন্য। আর এখনও দেখো একটু একটু বৃষ্টি এখনও পড়তেই আছে। যাই হোক, ছাতাও দিদিভাই একটা নিয়ে গিয়েছিল আমার, ও আসার সময় নিয়ে আসুন। তো সেই জন্য আর তোমাদেরকে কিচ্ছুই শেয়ার করিনি, পূজাও শেয়ার করিনি, কিচ্ছু নাই। তো তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম চাবিটা নিয়ে। তো চলো নাইটিটা গিয়ে নিয়ে আসি, তারপর আবারও দেখা হবে। আর আজকে কিন্তু রান্নার কিছু তেমন ঝামেলা নেই, আজকে রান্না কিছু করতেও ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না, মনটাও ভালো লাগতেছে না, কেন জানি না, তো সেই জন্য আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ও,
এই তো। চলে আসলাম বাড়িতে, বা সেই তখন 12টাতে গিয়েছি আর এখন বাজে বেলা 2টা। টেলারের কাছে গেলে এই হয় জানো অবস্থা, কোনোদিন কাজ ওরা যে মানে কমপ্লিট করে রাখে না। তো ওই যে নিয়ে আসছি নাইটিগুলো, নাইটিগুলো একটু ধুয়ে দিব জানো, এসে ভালো লাগে না টেলারের বাড়িতে যদি নাইটি একটু রেখে দেয়, ওরা তো মানে অনেক কিছুর মধ্যে রাখে না, সেই জন্য এই যে দুইটা নাইটি তোমাদেরকে দেখিয়েছিলাম আগে হয়তো, এই দুইটা নাইটি এখন একটুখানি সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো। তার আগে চলো ভাতটা বসিয়ে নিই, আজকে রান্না কিছু করিনি, ছেলেও চলে আসবো, এখনই চলে আসবে ও। তো চলো কাপড়টা চেঞ্জ করি, চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দিই। আর কিছু বানাবো না, ডাল রয়েছে কালকার মিক্স ডাল বানিয়েছিলাম, আর এখন কিছু ভাজা, ডিম অমলেট এটা করে নেবো, রাত্রেবেলা যা করার করবো।
কাপড় চেঞ্জ না করে চলে গেলাম কিচেনে, জানো অনেক দেরি হয়ে গিয়েছে, তাই এক চুলাতে বসিয়ে দিয়েছি ভাত আর এক চুলাতে বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো আলু ভাজা করে তারপরে গরম গরম ডিম অমলেট বানিয়ে নেব। আর আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, খাওয়া মানে কিছু তো রান্না করব সেটার সময় নেই জানো বন্ধুরা। তো সেই জন্য ঝটপট করে আলু ভাজা আর ডাল তো কালকে রয়েছে তোমাদেরকে বললামই, আর তার সঙ্গে ডিম অমলেট করে নেব।
দুপুরে তোমরা দেখলাই আলু ভাজা করেছিলাম আর আলু সিদ্ধ বাটার দিয়ে, আর কালকের মিক্সড ডাল ছিল সেটা বলেছিলাম তোমাদেরকে, সেটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখন চলে আসছি, এখন বাজে রাত্র 8টা। তো চা খাওয়া হয়ে গিয়েছে। আজকে তোমাদের কাছে চা খাওয়াটা কিচ্ছুই শেয়ার করিনি। আজকে জানি না কেন সকাল থেকে আজকে আমার মনটা এত খারাপ লাগতেছে, আর শরীরটা খুব অসুস্থ অসুস্থ একটা মানে ভাব হচ্ছে আর কি। মানে কেন এরকম হইতেছে জানি না, ওয়েদার চেঞ্জের জন্য। এখন তো একটুখানি ঠান্ডা গরম ঠান্ডা গরম মানে ভাব আর কি, তো সেই জন্যই নাকি জানি না। তো যাই হোক, রান্না করতে হবে। তোমার দাদা ভাই নিয়ে আসছে মাছ, তো শরীরটা বেশি ভালো না জন্য দাদা ভাই বলতেছে থাক লাগবে না, ডাল তো রয়েছে, তো মাছটা ফ্রাই করে দাও। তো দেখি মাছ ফ্রাই করব না মাছের ঝোল বানাবো, এখনও রান্নাঘরে যাইনি। ক্যামেরাটা খুলে নিলাম তোমাদের পাশে আসার জন্য, সেই দুপুরে আসছি আর এখনও আসিনি। তো সেটাই হলো ব্যাপার। দেখি রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে মাছটাই ভাজি না কি করি দেখি। চলো বন্ধুরা, রান্না করতে তো একদমই ইচ্ছা ছিল না, তাও তোমাদের কাছে ভিডিওটা এন্ড করতে লাগবো, সেজন্য চলে আসলাম। একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর শুকনা লঙ্কা আর ইসে দিয়ে দিছি, কি বলে এটাকে, কালো জিরে। কালো জিরে দিয়ে একটু ভাজা করে নিলাম। আর ভাত হয়ে গিয়েছে, আর মাছ ফ্রাই করে রেখে দিয়েছি এখানে, মাছ ফ্রাই করে। তো এখন এটাই বানাবো, ডাল তো রয়েছে বলেছিলাম। আর এদিকে বাসন টাসন কয়েকটা মাজা রয়েছে এখন, সেগুলো মেজে নেব। দুধের সসপ্যানটাও মাজা হয়নি।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকের মতো এখানে, অনেক রাত্র হয়ে গিয়েছে। তো কালকে আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে আবার তোমাদের পাশে চলে আসবো। তাহলে যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।